আসসালামু আলাইকুম, স্বাগতম অজানা সত্য the hidden ফ্যাক্টসে। তথ্যর গভীরে ডুব দিতে চলেছি আবার, আপনারা প্রস্তুত তো? আজকে জানাবো মহাকর্ষ বল যদি হঠাৎ বন্ধ হয়ে যায় কি হবে পৃথিবীর। ভাবুন তো, এক সকালে ঘুম থেকে উঠে দেখলেন পৃথিবীর উপর কোনো কিছুই আর নিচে পড়ে না। আপনি হাঁটছেন, কিন্তু হঠাৎ শরীর ভেসে উঠেছে আকাশে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা এমনই এক অবিশ্বাস্য রোমাঞ্চকর কল্পনা নিয়ে হাজির হয়েছি। যদি হঠাৎ করে মহাকর্ষ বল একেবারে বন্ধ হয়ে যায় তাহলে কি ঘটবে আমাদের পৃথিবীতে? থাকুন আমাদের সাথেই, কারণ এমন কিছু অদ্ভুত ও ভয়ঙ্কর ঘটনা জানতে চলেছেন যা আপনি আগে কখনো ভাবেননি। মহাকর্ষ বল কি একটু সহজ করে বুঝি। মহাকর্ষ বল হলো সেই শক্তি যেটা আমাদের মাটিতে দাঁড় করিয়ে রাখে, চাঁদকে পৃথিবীর চারদিকে ঘোরায় আর পৃথিবীকে সূর্যের কক্ষপথে ধরে রাখে। এটা বন্ধ মানে সব কিছু ধ্বংসের মুখে। আজ আমি আপনাদেরকে কয়েকটি ধাপে ধাপে বুঝিয়ে দিব। ধাপ ১, আমরা হঠাৎ বাতাসে ভাসতে শুরু করব। যেই মুহূর্তে মহাকর্ষ বল বন্ধ হবে, ঠিক সেই মুহূর্তে সব কিছু, আপনি, আপনার বাড়ি, গাছপালা, গাড়ি, এমনকি সমুদ্রের পানি পর্যন্ত ভেসে উঠবে। এমন হবে যেন পুরো পৃথিবীটাই একটি বিশাল স্পেসশিপ, যার ভেতরে সব কিছু জিরো গ্র্যাভিটির মতো বাতাসে উড়াউড়ি করছে। ধাপ ২, পৃথিবী আর সূর্য একে অপরকে হারাবে। মহাকর্ষ বল সূর্য আর পৃথিবীর মধ্যে শক্তিশালী সম্পর্ক তৈরি করে। যদি এটা হঠাৎ বন্ধ হয়ে যায় তাহলে পৃথিবী আর সূর্যের কক্ষপথ ধরে রাখতে পারবে না। পৃথিবী সোজা রওনা দেবে মহাশূন্যে। এটি অনন্ত যাত্রা শুরু হবে অজানা দিকে, যেখানে সময়, স্থান বলে কিছুই আর নির্ভরযোগ্য থাকবে না। ধাপ ৩, সমুদ্রের পানি উঠবে আকাশে। আমরা জানি পানি সবসময় নিচের দিকে পড়ে, কিন্তু মহাকর্ষ না থাকলে সমুদ্রের প্রতিটা ফোঁটা আকাশের দিকে উঠে যাবে। অবশেষে পৃথিবী পরিণত হবে এক অদ্ভুত পানি মেঘ বেলুনে। বৃষ্টি হবে না, বরং সমুদ্র নিজেই উড়ে যাবে। ধাপ ৪, মানুষের শরীরের ভেতরে ঘটবে ভয়াবহ পরিবর্তন। আমাদের হৃৎপিণ্ড রক্ত পাম্প করে মস্তিষ্কে পাঠায়। এই কাজটা করতে মহাকর্ষ সাহায্য করে। এখন যদি সেটা না থাকে, রক্ত মাথায় পৌঁছাবে না, ফলে অজ্ঞান হয়ে যাওয়া, চোখের রেটিনা ফেটে যাওয়া, এমনকি মস্তিষ্ক বিকল হওয়া, এসব ঘটবে মাত্র কয়েক মিনিটের মধ্যে।
সময়ের অনুভূতি বদলে যাবে। আইনস্টাইন বলেছিলেন, মহাকর্ষ বল সময়কেও বাঁকিয়ে দেয়। তাই যদি এটা হঠাৎ হাওয়া হয়ে যায়, তাহলে সময়ের গতি প্রকৃতিও বদলে যাবে। সময় হয়তো তখন আমাদের কাছে আর লিনিয়ার থাকবে না, কিছুটা সিনেমার টাইম ল্যাপসের মতো। সব কিছু একসাথে ঘটে যেতে পারে বা কিছুই নাও ঘটতে পারে। পৃথিবী ধ্বংস না হলেও জীবন থাকবে না। সবচেয়ে মজার বিষয় হলো, পৃথিবী নিজে টিকে থাকতে পারবে, কিন্তু আমাদের মতো জীবজগৎ এক মুহূর্তের জন্য টিকে থাকতে পারবে না। গ্র্যাভিটির অনুপস্থিতিতে পৃথিবী হবে এক ভাসমান, জনশূন্য, অচেনা গ্রহ। এই কল্পনা যদি বাস্তব হতো, তবে আমাদের পৃথিবী দেখতে কেমন হতো ভেবে দেখুন। এই ছোট্ট একটা বল মহাকর্ষ না থাকলে আমরা কেউই বেঁচে থাকতাম না। এই শক্তি আমাদের সব কিছুর মূল চালিকা শক্তি। তাই এমন আরও মজার ও মাথা ঘুরিয়ে দেওয়া বিষয় জানতে চাইলে the hidden ফ্যাক্টসের সাথে থাকুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটু করে ভালোবাসা দিন, একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। ভালো থাকবেন।